নিজের শরীরের সুস্থতাকে বলি দিয়েছেন। উনি যদি আপোষ করতেন বিগত আর্মি ব্যাক গভর্নমেন্টের সময়, তাহলে উনি বিদেশে চলে যেতে পারতেন, নিজে আরামায়েশে থাকতে পারতেন। কিন্তু উনি সে সময় কোনোভাবেই মনে করেননি যে আমি বিদেশে যাব। উনি সব সময় বলেছেন যে আমার বিদেশে কেউ নেই, আমার স্বামী, আমার সন্তান, আমার ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আমার বাংলাদেশে। আমি বাংলাদেশকে নিয়ে ভাবি এবং উনি বাংলাদেশকে নিয়ে ভাবেনি দেখে উনি সবসময় রাইট ট্র্যাকে থেকেছেন। এক সময় মনে হয়েছিল যে না, এই যে কালো অন্ধকার যুগের আর শেষ হবে না। আমি মনে করি যে বেগম খালেদা জিয়া উনি যে ট্র্যাক্টে ছিলেন সেই ট্র্যাক্টের ফলস্বরূপ আজকে আমাদের এই দেশে চেঞ্জ হয়েছে। উনি অসুস্থ আছেন, আমরা সবাই রিকোয়েস্ট করব আপনার থেকে, মনের থেকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, ওনারা যেন সুস্থ থাকেন। এবং আপনি দেখেন বাংলাদেশের
পার্ট হিসেবে আমরা এটা বন্ধ করতে পারি, এটা ভবিষ্যতে আমরা যদি আয়োজন করতে পারি তাহলে সকলে।
هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. اللهم إني واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.